এই দিন দিন না, আরো দিন আছে,
এই দিন দিন না, আরো দিন আছে,
এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে।
এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে।
আমি শুধু
আমি শুধু
আপনাদের স্মরণ করাচ্ছি,
আপনাদের স্মরণ করাচ্ছি,
আমাদের আগে অনেক মানুষ এই পৃথিবীতে ছিল, তারা আজকে নেই।
আমাদের আগে অনেক মানুষ এই পৃথিবীতে ছিল, তারা আজকে নেই।
আপনারাও একদিন থাকবেন না, আমিও থাকবো না।
আপনারাও একদিন থাকবেন না, আমিও থাকবো না।
পৃথিবী ছেড়ে কবরের যাত্রী আমাদের হতেই হবে, মরতেই হবে।
পৃথিবী ছেড়ে কবরের যাত্রী আমাদের হতেই হবে, মরতেই হবে।
এটা কিন্তু ইউনিভার্সাল ট্রুথ,
এটা কিন্তু ইউনিভার্সাল ট্রুথ,
এটা মনে রাখবেন।
এটা মনে রাখবেন।
এটুকু যদি মনে থাকে, সকল পাপাচার, অন্যায়, সকল মাদক, পরের হক নষ্ট করা সহ সকল প্রকার অন্যায় আপনার কাছ থেকে অটোমেটিক দূর হয়ে যাবে।
এটুকু যদি মনে থাকে, সকল পাপাচার, অন্যায়, সকল মাদক, পরের হক নষ্ট করা সহ সকল প্রকার অন্যায় আপনার কাছ থেকে অটোমেটিক দূর হয়ে যাবে।
এটুকু মনে রাখবেন।
এটুকু মনে রাখবেন।
আমি আপনাদেরকে আলোচনা করে আর বিরক্ত করব না,
আমি আপনাদেরকে আলোচনা করে আর বিরক্ত করব না,
যেহেতু আজকে মহরমের 1 তারিখ, সূর্য অস্ত যাওয়ার পর থেকে মহরমের 1 তারিখ শুরু হয়ে গেছে, সেহেতু কারবালার সম্পর্কে একটা কথা আপনাদের বলে যাই।
যেহেতু আজকে মহরমের 1 তারিখ, সূর্য অস্ত যাওয়ার পর থেকে মহরমের 1 তারিখ শুরু হয়ে গেছে, সেহেতু কারবালার সম্পর্কে একটা কথা আপনাদের বলে যাই।
ইসলাম আমার দয়াল নবীজি দিয়েছেন, খোলাফায়ে রাশিদিন ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত ইসলামের ঝান্ডা সমুন্নতভাবে তিনারা ধরে রেখেছিলেন।
ইসলাম আমার দয়াল নবীজি দিয়েছেন, খোলাফায়ে রাশিদিন ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত ইসলামের ঝান্ডা সমুন্নতভাবে তিনারা ধরে রেখেছিলেন।
এরপরেই হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ইমাম হাসানের সমঝোতার মাধ্যমে, সন্ধির মাধ্যমে দায়িত্ব নিয়েছেন।
এরপরেই হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ইমাম হাসানের সমঝোতার মাধ্যমে, সন্ধির মাধ্যমে দায়িত্ব নিয়েছেন।
কিন্তু এরপরে ইসলামের সেই কলঙ্কিত নাম,
কিন্তু এরপরে ইসলামের সেই কলঙ্কিত নাম,
সেই নাম যেই নাম শুনলে প্রত্যেকটা ইমানদারের মনে ঘৃণা তৈরি হয়, সেই ইয়াজিদ গোটা ইসলামের ইতিহাসকে বিকৃত করে আওলাদে রসুলের গলায় ছুরি চালানোর আদেশ দিয়ে সারা পৃথিবীর মুসলমানদেরকে ব্যথিত করেছেন, সমস্ত মুসলমানদের হৃদয়ে আঘাত দিয়েছেন।
সেই নাম যেই নাম শুনলে প্রত্যেকটা ইমানদারের মনে ঘৃণা তৈরি হয়, সেই ইয়াজিদ গোটা ইসলামের ইতিহাসকে বিকৃত করে আওলাদে রসুলের গলায় ছুরি চালানোর আদেশ দিয়ে সারা পৃথিবীর মুসলমানদেরকে ব্যথিত করেছেন, সমস্ত মুসলমানদের হৃদয়ে আঘাত দিয়েছেন।
আমি আপনাদেরকে শুধু বলতে চাই, কারবালার ময়দানে এসে ইসলামের দুইটা পার্ট হয়েছে, মুসলমানদের দুইটা পার্ট হয়েছে।
আমি আপনাদেরকে শুধু বলতে চাই, কারবালার ময়দানে এসে ইসলামের দুইটা পার্ট হয়েছে, মুসলমানদের দুইটা পার্ট হয়েছে, একটা হলো হুসাইনি মুসলমান আর একটা হলো ইয়াজিদি মুসলমান।
একটা হলো হুসাইনি মুসলমান, আর একটা হলো ইয়াজিদি মুসলমান। আপনারা যারা এখানে আছেন, আপনাদের কাছে জানতে চাই মনের সান্ত্বনার জন্যে, যদিও এটা সম্ভব নয়, কিন্তু আপনাদের মনোভাবটা জানতে চাই, যদি কারবালার ময়দানে আপনারা থাকতেন, আপনারা কি ইয়াজিদের পক্ষে থাকতেন না ইমাম হুসাইনের পক্ষে থাকতেন?
আপনারা যারা এখানে আছেন, আপনাদের কাছে জানতে চাই মনের সান্ত্বনার জন্য, যদিও এটা সম্ভব নয়, কিন্তু আপনাদের মনোভাবটা জানতে চাই, যদি কারবালার ময়দানে আপনারা থাকতেন, আপনারা কি ইয়াজিদের পক্ষে থাকতেন না ইমাম হুসাইনের পক্ষে থাকতেন?
এটুকু আওয়াজ, প্রত্যেকটা মুমিনের এটুকু আওয়াজে আল্লাহর হাবিব সবচেয়ে বেশি খুশি হয়।
এটুকু আওয়াজ, প্রত্যেকটা মুমিনের এটুকু আওয়াজে আল্লাহর হাবিব সবচেয়ে বেশি খুশি হয়।
হাসনাবাদের নবীর প্রেমিকেরা গো,
হাসনাবাদের নবীর প্রেমিকেরা
দিলের কান লাগায়া শুনো, কারবালার ময়দানে ইমাম হুসাইন শাহাদাতের পেয়ালা পান করলেন।
দিলের কান লাগায়া শোনো, কারবালার ময়দানে ইমাম হুসাইন শাহাদাতের পেয়ালা পান করলেন।
এই শাহাদাতের মাধ্যমে ইমাম হুসাইন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, জান দিও ঈমান দিও না, জান দিয়ে দিও ঈমান দিও না।
এই শাহাদাতের মাধ্যমে ইমাম হুসাইন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, জান দিও ঈমান দিও না, জান দিয়ে দিও ঈমান দিও না।
হুসাইন যদি চাইতো ইয়াজিদের কাছে বায়াত হয়ে গেলে উনি সোনায় সোহাগা হয়ে সব দিকে সম্মান পেয়ে মদিনায় যেতে পারতেন, কিন্তু ইয়াজিদের কাছে ইমাম হুসাইন বায়াত হয় নাই।
হুসাইন যদি চাইতো ইয়াজিদের কাছে বায়াত হয়ে গেলে উনি সোনায় সোহাগা হয়ে সব দিকে সম্মান পেয়ে মদিনায় যেতে পারতেন, কিন্তু ইয়াজিদের কাছে ইমাম হুসাইন বায়াত হয় নাই।
ঝগড়াটা ছিল বায়াত নিয়ে।
ঝগড়াটা ছিল বায়াত নিয়ে।
কি নিয়ে?
কি নিয়ে?
এই বায়াতের ঝগড়া ছিল।
এই বায়াতের ঝগড়া ছিল।
ঝগড়া শব্দটা নেগেটিভ মাইন্ডে নিবেন না, ইখতিলাফ বা মতানৈক্য যাই বলি আমরা।
ঝগড়া শব্দটা নেগেটিভ মাইন্ডে নেবেন না, ইখতিলাফ বা মতানৈক্য যাই বলি আমরা।
ইমাম হুসাইন কারবালায় জীবন দিয়েছেন।
ইমাম হুসাইন কারবালায় জীবন দিয়েছেন।
তিনি সবার সামনে বলেছে, তোমরা কি জানো না আমি রাহমাতুল্লিল আলামিনের নাতি, জান্নাতের যুবকদের সর্দার হুসাইন ইবনে আলী।
তিনি সবার সামনে বলেছে, তোমরা কি জানো না আমি রাহমাতুল আলামিনের নাতি, জান্নাতের যুবকদের সর্দার হুসাইন ইবনে আলী।
সবাই বলল আমরা জানি।
সবাই বলল আমরা জানি।
অনেকেই চুপ ছিল।
অনেকেই চুপ ছিল।
তোমরা কি জানো না আমি আল্লাহর হাবিবের সেই আদরের নাতি, যেই নাতিকে আল্লাহর রসুল কুলে নিয়েছেন, আদর করেছেন, বড় মায়া করেছেন।
তোমরা কি জানো না আমি আল্লাহর হাবিবের সেই আদরের নাতি, যেই নাতিকে আল্লাহর রসুল তুলে নিয়েছেন, আদর করেছেন, বড় মায়া করেছেন।
অধিকাংশ মানুষ চুপ ছিল, কেউ কেউ বলল আমরা জানি।
অধিকাংশ মানুষ চুপ ছিল, কেউ কেউ বলল আমরা জানি।
জেনে শুনো সেদিন ইমাম হুসাইনের পক্ষে অনেকেই আসে নাই।
জেনে শুনো সেদিন ইমাম হুসাইনের পক্ষে অনেকেই আসে নাই।
একজন সেনাপতি আসছিল, ওনার নাম ছিল হুর, সেনাপতি হুর।
একজন সেনাপতি আসছিল, ওনার নাম ছিল হুর, সেনাপতি হুর।
তিনি এসে বলেছিলেন ইমাম হুসাইনের কাছে কানে কানে যে হুসাইন, আমি আপনার বিরুদ্ধে যদিও আসছি, কিন্তু আমি আপনার বিরুদ্ধে না, আমি ইয়াজিদের চাকরি করি, তার হুকুম মানতে গিয়ে আপনার কাছে আসছি, কিন্তু আপনার কাছে অনুরোধ, আমি জানবো আপনি জানবেন, আর কেউ জানবে না।
তিনি এসে বলেছিলেন ইমাম হুসাইনের কাছে কানে কানে যে হুসাইন, আমি আপনার বিরুদ্ধে যদিও আসছি, কিন্তু আমি আপনার বিরুদ্ধে না, আমি ইয়াজিদের চাকরি করি, তার হুকুম মানতে গিয়ে আপনার কাছে আসছি, কিন্তু আপনার কাছে অনুরোধ, আমি জানবো আপনি জানবেন, আর কেউ জানবে না।
রাতের বেলায় সমস্ত সৈন্যবাহিনী যখন ঘুমিয়ে থাকবে আপনি চুপচাপ চলে যাবেন।
রাতের বেলায় সমস্ত সৈন্যবাহিনী যখন ঘুমিয়ে থাকবে আপনি চুপচাপ চলে যাবেন,
আমরা পরে ইয়াজিদকে বলে দিব যে হুসাইন কোন দিকে চলে গেছে আমরা খুঁজে পাইনি, দেখিনি।
আমরা পরে ইয়াজিদকে বলে দিব যে হুসাইন কোন দিকে চলে গেছে আমরা খুঁজে পাইনি, দেখিনি।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় সবাই যখন ঘুমিয়ে গেল, এক বর্ণনায় আছে 72 জন পরিবারের সদস্য, আরেক বর্ণনায় আছে 82 জন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় সবাই যখন ঘুমিয়ে গেল, এক বর্ণনায় আছে 72 জন পরিবারের সদস্য, আরেক বর্ণনায় আছে 82 জন।
82 জনের সদস্য লইয়া হুসাইন রওনা দিল, মদিনার দিকে চলে যাবে।
82 জনের সদস্য লইয়া হুসাইন রওনা দিল, মদিনার দিকে চলে যাবে।
সেদিন রাত্রেবেলায় পরিবারের সবাইকে নিয়ে সারা রাত হাঁটতে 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 যখন সুবহে সাদেক হয়ে গেল, ভোর হয়ে গেল, ভোরবেলায় তাকায় দেখে সেই জায়গা, যেই জায়গা থেকে হুসাইন রওনা দিয়েছে, সারা রাত হেঁটে হেঁটে আবার সেই জায়গায় চলে আসছে।
সেদিন রাত্রেবেলায় পরিবারের সবাইকে নিয়ে সারা রাত হাঁটতে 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 যখন সুবহে সাদেক হয়ে গেল, ভোর হয়ে গেল, ভোরবেলায় তাকায় দেখে সেই জায়গা, যেই জায়গা থেকে হুসাইন রওনা দিয়েছে, সারা রাত হেঁটে হেঁটে আবার সেই জায়গায় চলে আসছে।
সারা রাত হাঁটলো, কিন্তু ঘুরে ফিরে ওখানে আসছে।
সারা রাত হাঁটলো, কিন্তু ঘুরে ফিরে ওখানে আসছে।
পরের দিন হুর সেনাপতি বলল, আপনি কি যাননি?
পরের দিন হুর সেনাপতি বলল, আপনি কি যাননি?
হুসাইন বলল, আমি তো গিয়েছিলাম, কিন্তু আমি সারা রাত হাঁটার পরেও আমি যেখান থেকে রওনা দিলাম ওখানে এসে আবার ফিরে পৌঁছলাম।
হুসাইন বলল, আমি তো গিয়েছিলাম, কিন্তু আমি সারা রাত হাঁটার পরেও আমি যেখান থেকে রওনা দিলাম ওখানে এসে আবার ফিরে পৌঁছলাম।
সেনাপতি হুর বলল, আপনি আবার রওনা দেন।
সেনাপতি হুর বলল, আপনি আবার রওনা দেন।
পরের দিন রাত্রেও হুসাইন রওনা দিল।
পরের দিন রাত্রেও হুসাইন রওনা দিল।
এইভাবে তিন রাত, তিন দিনের তিনটা রাত ইমাম হুসাইন সারা রাত হাঁটে, হাঁটতে হাঁটতে ঘুরে ফিরে ওইখানেই আবার ফিরে আসে।
এইভাবে তিন রাত, তিন দিনের তিনটা রাত ইমাম হুসাইন সারা রাত হাঁটে, হাঁটতে হাঁটতে ঘুরে ফিরে ওইখানেই আবার ফিরে আসে।
তিন দিন এই ঘটনা যখন পুনরাবৃত্তি হলো, তখন হুসাইন জিজ্ঞাসা করলো, ঘটনা কি?
তিন দিন এই ঘটনা যখন পুনরাবৃত্তি হলো, তখন হুসাইন জিজ্ঞাসা করলো, ঘটনা কি?
আমি এই জায়গা থেকে যেতে পারছি না কেন?
আমি এই জায়গা থেকে যেতে পারছি না কেন?
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম কি?
একজন আগন্তুক, অন্য বর্ণনা আছে সেনাপতি হুর, সে বলল এই জায়গার নাম কারবালা।
একজন আগন্তুক, অন্য বর্ণনা আছে সেনাপতি হুর, সে বলল এই জায়গার নাম কারবালা।
হুসাইন বলল, তাহলে এখান থেকে আমি আর কোনোদিন ফিরে যেতে পারবো না, কারণ আমি দয়াল নবীজির জবানে সেই হাদিস শুনেছি, সাহাবীদের কাছ থেকে এটা বর্ণিত রয়েছে।
হুসাইন বলল, তাহলে এখান থেকে আমি আর কোনোদিন ফিরে যেতে পারবো না, কারণ আমি দয়াল নবীজির জবানে সেই হাদিস শুনেছি, সাহাবীদের কাছ থেকে এটা বর্ণিত রয়েছে।
ইমাম আবু নুআইম ইস্পাহানি রহমাতুল্লাহ আলাইহি দালাইলুন নবুয়তের মধ্যে উল্লেখ করেছেন, খাসাইসুল কুবরার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন।
ইমাম আবু নুআইম ইসফাহানি রহমাতুল্লাহ আলাইহি দালাইলুন নবুয়তের মধ্যে উল্লেখ করেছেন, খাসাইসুল কুবরার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন।
নবীজি ইমাম হুসাইনের দিকে ইশারা করে বলেছিলেন, ইন্না হাযা ইবনি ইউকতালু বিআরদিল ইরাক ইউকালু লাহা কারবালা।
নবীজি ইমাম হুসাইনের দিকে ইশারা করে বলেছিলেন, ইন্না হাযা ইবনি ইউকতালু বিআরদিল ইরাক ইউকালু লাহা কারবালা।
আল্লাহর হাবিব বলেন, মদিনার সাহাবীরা শোনো, নিশ্চয় আমার এই দৌহিত্র হুসাইন তাকে ইরাকের ময়দানে শহীদ করা হবে, সেই জায়গার নাম হবে কারবালা।
আল্লাহর হাবিব বলেন, মদিনার সাহাবীরা শোনো, নিশ্চয় আমার এই দৌহিত্র হুসাইন তাকে ইরাকের ময়দানে শহীদ করা হবে, সেই জায়গার নাম হবে কারবালা।
হুসাইন ডেকে বলে, ও নবীর পরিবারের সদস্য সদস্যরা, এখানেই তাবু গাড়ো, এখান থেকে হুসাইন আর ফিরে যেতে পারবে না, কারণ আল্লাহর রসুল বলেছে কারবালার ময়দানে হুসাইন শাহাদাতের পেয়ালা পান করবে।
হুসাইন ডেকে বলে, ও নবীর পরিবারের সদস্য সদস্যরা, এখানেই তাবু গাড়ো, এখান থেকে হুসাইন আর ফিরে যেতে পারবে না, কারণ আল্লাহর রাসূল বলেছে কারবালার ময়দানে হুসাইন শাহাদাতের পেয়ালা পান করবে।
শোনো হে মুসলমান, ওই দিন তাবু গাড়ার জন্যে কারবালার ময়দানে যখন খুঁটি গাড়ে, ওই জমিন থেকে টকবক টকবক করে লাল রক্ত বের হওয়া শুরু করেছে।
শোনো হে মুসলমান, ওই দিন তাবু গাড়ার জন্য কারবালার ময়দানে যখন খুঁটি গাড়ে, ওই জমিন থেকে টকবক টকবক করে লাল রক্ত বের হওয়া শুরু করেছে।
সবাই বলতেছে, মাটির নিচ থেকে রক্ত আসে কেন গো?
সবাই বলতেছে, মাটির নিচ থেকে রক্ত আসে কেন গো?
হুসাইন বলে, এই রক্ত হুসাইনি রক্ত গো, এই রক্ত দিয়ে সিগনাল দেওয়া হয় এখানেই হুসাইন শাহাদাত বরণ করবে।
হুসাইন বলে, এই রক্ত হুসাইনি রক্ত গো, এই রক্ত দিয়ে সিগন্যাল দেওয়া হয়, এখানেই হুসাইন শাহাদাত বরণ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আপনাদের বলি, কারবালার ময়দানে ইমাম হুসাইন শাহাদাত বরণ করেছেন।
এই জন্য আপনাদের বলি, কারবালার ময়দানে ইমাম হুসাইন শাহাদাত বরণ করেছেন।
এই ঘটনাটা আমাদেরকে কি মেসেজ দিল?
এই ঘটনাটা আমাদেরকে কি মেসেজ দিল?
সত্য গ্রহণ করতে হবে, মিথ্যা বর্জন করতে হবে।
সত্য গ্রহণ করতে হবে, মিথ্যা বর্জন করতে হবে।
এই মেসেজটা আপনাদের কাছে রাখলাম।
এই মেসেজটা আপনাদের কাছে রাখলাম।
শুধু যুবকদের উদ্দেশ্যে একটা কথা বলি, শোনো ভাই যুবক,
শুধু যুবকদের উদ্দেশ্যে একটা কথা বলি, শোনো ভাই আমি তোমাদের সামনে লম্বা সময় কথা বলবো না।
আমি তোমাদের সামনে লম্বা সময় কথা বলবো না।
মহরমের চাঁদ ঝুঁকে গেছে, হক আদায় করার জন্য হলেও দুটি কথা বলছি।
মহরমের চাঁদ ঢুকে গেছে, হক আদায় করার জন্য হলেও দুটি কথা বলছি।
যুবকদেরকে বলছি, শোনো, আমার মতো বা আমার চাইতে বড় ডিগ্রিওয়ালা কোনো শেখ উনি যে হয়তো বলবে যে কারবালা ইমাম হুসাইন শহীদ হয়েছেন, এর পিছনে ইয়াজিদের কোনো দোষ ছিল না, এই ধরনের বক্তব্য যদি কেউ দেন, আমি বিনয়ের সাথে বলবো, ভাই আপনি আলেম, আপনি লেখাপড়া করেছেন, কম হোক বেশি হোক লেখাপড়া করে আলেম হয়েছেন।
যুবকদেরকে বলছি শোনো, আমার মতো বা আমার চাইতে বড় ডিগ্রিওয়ালা কোন শেখ উনি যে হয়তো বলবে যে কারবালা ইমাম হুসাইন শহীদ হয়েছেন, এর পিছনে ইয়াজিদের কোনো দোষ ছিল না, এই ধরনের বক্তব্য যদি কেউ দেন, আমি বিনয়ের সাথে বলবো, ভাই আপনি আলেম, আপনি লেখাপড়া করেছেন, কম হোক বেশি হোক লেখাপড়া করে আলেম হয়েছেন।
আমি হয়তো কম জানি, আপনি বেশি জানেন, অথবা আমি একটু এক লাইন বেশি জানি, আপনি হয়তো একটু কম জানেন, কিন্তু পড়ালেখা করেছেন।
আমি হয়তো কম জানি, আপনি বেশি জানেন, অথবা আমি একটু এক লাইন বেশি জানি, আপনি হয়তো একটু কম জানেন, কিন্তু পড়ালেখা করেছেন।
আমি স্মরণ করিয়ে দিচ্ছি, অনেক জ্ঞানী মানুষের অনেক কথা অনেক সময় খেয়াল থাকে না।
আমি স্মরণ করিয়ে দিচ্ছি, অনেক জ্ঞানী মানুষের অনেক কথা অনেক সময় খেয়াল থাকে না।
আমি আপনাদের স্মরণ করিয়ে দিয়েছি, স্মরণ করাচ্ছি যে কারবালার ময়দানে ইমাম হুসাইন শহীদ হওয়ার পিছনে এক নম্বর আসামি হলো ইয়াজিদ।
আমি আপনাদের স্মরণ করিয়ে দিয়েছি, স্মরণ করাচ্ছি যে কারবালার ময়দানে ইমাম হুসাইন শহীদ হওয়ার পিছনে এক নম্বর আসামি হলো ইয়াজিদ।
কিভাবে?
কিভাবে?
আল বেদায়া ওয়ান নিহায়া খুলেন, তারিখুল খুলাফা এবং তারিখ ইবনে আসাকির, এই কিতাবগুলির মধ্যে পরিষ্কার উল্লেখ, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং সেনাপতি হুর সহ তাদের কাছে ইয়াজিদ চিঠি দিয়েছিল।
আল বেদায়া ওয়ান নিহায়া খুলেন, তারিখুল খুলাফা এবং তারিখ ইবনে আসাকির, এই কিতাবগুলির মধ্যে পরিষ্কার উল্লেখ, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং সেনাপতি হুর সহ তাদের কাছে ইয়াজিদ চিঠি দিয়েছিল।
ফাকাতাবা ইয়াজিদুন ইলা ওয়ালিয়িহি বিল ইরাক, কাতাবা মানে লিখে দিলেন, লেখলেন।
ফাকাতাবা ইয়াজিদ ইলা ওয়ালিয়িহি বিল ইরাক, কাতাবা মানে লিখে দিলেন, লেখলেন।
কাতাবা ইয়াজিদুন, ইয়াজিদ লেখলেন, ইলা ওয়ালিয়িহি বিল ইরাক, ইরাকের গভর্নরের কাছে ইয়াজিদ চিঠি লিখলেন, বিকিতালিহি, হুসাইনের সাথে যুদ্ধ করার সম্পর্কে।
কাতাবা ইয়াজিদ, ইয়াজিদ লেখলেন, ইলা ওয়ালিয়িহি বিল ইরাক, ইরাকের গভর্নরের কাছে ইয়াজিদ চিঠি লিখলেন বিকিতালিহি, হুসাইনের সাথে যুদ্ধ করার সম্পর্কে।
দুইটা অপশন দিয়েছিলেন।
দুইটা অপশন দিয়েছিলেন।
একটা অপশন ছিল ইমাম হুসাইন যেন ইয়াজিদের কাছে বায়াত হয়, মুরিদ হয়।
একটা অপশন ছিল ইমাম হুসাইন যেন ইয়াজিদের কাছে বায়াত হয়, মুরিদ হয়, যদি বায়াত হয় তাহলে সব মাফ, আর যদি বায়াত না হয় তাহলে হুসাইনের সাথে যুদ্ধ করো।
যদি বায়াত হয় তাহলে সব মাফ, আর যদি বায়াত না হয় তাহলে হুসাইনের সাথে যুদ্ধ করো। এই দুইটা শর্তের মাঝে ইমাম হুসাইন প্রথম শর্তটা গ্রহণ করলেন না, অনাস্থা পেশ করলেন, আস্থা করে নিক্ষেপ করলেন যে ইয়াজিদের কাছে আমি বায়াত হতে পারবো না।
এই দুইটা শর্তের মাঝে ইমাম হুসাইন প্রথম শর্তটা গ্রহণ করলেন না, অনাস্থা পেশ করলেন, আস্থা করে নিক্ষেপ করলেন যে ইয়াজিদের কাছে আমি বায়াত হতে পারবো না।
তখন ইয়াজিদের আদেশ হুসাইনের সাথে যুদ্ধ করতে হবে।
তখন ইয়াজিদের আদেশ হুসাইনের সাথে যুদ্ধ করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
আমি সভাপতি মহোদয়ের একটু সহযোগিতা চাই, টাকা পয়সা না, উনি একটা মতামত দিবেন, আপনারাও দিবেন।
আমি সভাপতি মহোদয়ের একটু সহযোগিতা চাই, টাকা পয়সা না, উনি একটা মতামত দিবেন, আপনারাও দিবেন।
ধরেন একটা জায়গায় অনেকগুলি মানুষ একটা বিষয় নিয়ে তর্ক বিতর্ক করছেন, ঠিক ওই সময় ওই মজলিসের মধ্যে, এক মিনিট, ওই মজলিসের মধ্যে তর্ক বিতর্ক চলছে।
ধরেন একটা জায়গায় অনেকগুলি মানুষ একটা বিষয় নিয়ে তর্ক বিতর্ক করছেন, ঠিক ওই সময় ওই মজলিসের মধ্যে, এক মিনিট, ওই মজলিসের মধ্যে তর্ক বিতর্ক চলছে।
একজন ব্যক্তি বলল, ধরেন মাওলানা কাউসার, হাফেজ কাউসার সাহেব বলল, এই অমুক ব্যক্তি, তাকে পিটাও, তাকে মারো।
একজন ব্যক্তি বলল, ধরেন মাওলানা কাউসার, হাফেজ কাউসার সাহেব বলল, এই অমুক ব্যক্তি, তাকে পিটাও, তাকে মারো।
আদেশ দিল হাফেজ কাউসার সাহেব।
আদেশ দিল হাফেজ কাউসার সাহেব।
এই আদেশ দেওয়ার পরে, ওনার আদেশ দেওয়ার পরে সবাই মিলে ওই লোকটাকে পিটালো।
এই আদেশ দেওয়ার পরে, ওনার আদেশ দেওয়ার পরে সবাই মিলে ওই লোকটাকে পিটালো।
এক পর্যায়ে সেই লোকটা আহত হয়ে নিহত হলো, মারা গেল।
এক পর্যায়ে সেই লোকটা আহত হয়ে নিহত হলো, মারা গেল।
এবার আমি আপনাদের কাছে জানতে চাই, সম্মানিত সভাপতি সাহেব এবং আমাদের আলহাজ আব্দুল গনি সাহেব, আপনারা সবাই আমাকে একটু হেল্প করেন এই ব্যাপারে।
এবার আমি আপনাদের কাছে জানতে চাই, সম্মানিত সভাপতি সাহেব এবং আমাদের আলহাজ আব্দুল গনি সাহেব, আপনারা সবাই আমাকে একটু হেল্প করেন এই ব্যাপারে।
ওই যে মার্ডারটা হইল, মানুষটা মারা গেল, এই মার্ডারের মামলা হলে এক নম্বর আসামিকে?
ওই যে মার্ডারটা হইল, মানুষটা মারা গেল, এই মার্ডারের মামলা হলে এক নম্বর আসামিকে?
হাফেজ সাহেব, আপনি অরিজিনাল আসামি না।
হাফেজ সাহেব, অরিজিনাল আসামি না।
কেন আসামি? উনি হুকুমকারী, হুকুমদাতা, হুকুমের আসামি, এক নম্বর আসামি।
কেন আসামি? উনি হুকুমকারী, হুকুমদাতা, হুকুমের আসামি, এক নম্বর আসামি।
তাহলে আপনারা বিষয়টা সহজেই বুঝতে পারছেন, কারবালায় ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করার আদেশ, যুদ্ধ মানে কি মারামারি?
তাহলে আপনারা বিষয়টা সহজেই বুঝতে পারছেন, কারবালায় ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করার আদেশ, যুদ্ধ মানে কি মারামারি?
যুদ্ধ মানে কি মারামারি।
যুদ্ধ মানে কি মারামারি।
ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করার আদেশ ইয়াজিদ দিয়েছে।
ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করার আদেশ ইয়াজিদ দিয়েছে, এই আদেশের পরেই যুদ্ধ সংঘটিত হয়েছে এবং সেই যুদ্ধে ইমাম হুসাইন শহীদ হয়েছে।
এই আদেশের পরেই যুদ্ধ সংগঠিত হয়েছে এবং সেই যুদ্ধে ইমাম হুসাইন শহীদ হয়েছে। অতএব সুস্পষ্টভাবে বোঝা যায় ইমাম হুসাইন শহীদ হওয়ার পিছনে এক নম্বর আসামি হলো ইয়াজিদ।
অতএব সুস্পষ্টভাবে বোঝা যায় ইমাম হুসাইন শহীদ হওয়ার পিছনে
ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে এটাই বুঝাতে চাই, জোশের ঠেলা বললেন না ইয়াজিদের দোষ ছিল না, ময়দানে মাহশারে মদিনাওয়ালা সাফাত পাইবা না যদি ইমাম হুসাইনের পক্ষে না থাকো, রাসূলের সাফাত কপালে জুটবে।
আমি আপনাদেরকে এটাই বুঝাতে চাই, জোশের ঠেলা বললেন না ইয়াজিদের দোষ ছিল না, ময়দানে মাহশারে মদিনাওয়ালা শাফাআত পাইবা না যদি ইমাম হুসাইনের পক্ষে না থাকো, রাসূলের শাফাআত কপালে জুটবে।
মহরমের 10 তারিখে মহরম কি ঘটাইলেন? আচ্ছা ঠিক আছে,
ইনশাআল্লাহ যাবো।
কলিজা ফাটিয়া যায় গো শুনলে তাহার ঘটনা, মহরমের 10 তারিখে। বলেন না, মহরমের কি ঘটাইলেন রাব্বানা, রে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় রে শুনলে তাহার ঘটনা। এই জন্য আমার ভাইয়েরা অনেকে পছন্দ করে, তো পছন্দ করে ইয়াজিদকে, হযরত ইয়াজিদ,
আমার ভাইয়েরা অনেকে পছন্দ করে, তো পছন্দ করে ইয়াজিদকে, হযরত ইয়াজিদ,
ইয়াজিদকে পছন্দ করে অনেকে, নামের সাথে হযরত।
ইয়াজিদকে পছন্দ করে অনেকে, নামের সাথে হযরত।
ইয়াজিদের প্রশংসা করতে করতে অনেকে বলেন যে ইয়াজিদ সারা রাত বলে তাহাজ্জুদ নামাজ পড়ছে।
ইয়াজিদের প্রশংসা করতে করতে অনেকে বলেন ইয়াজিদ সারা রাত বলে তাহাজ্জুদ নামাজ পড়ছে।
আরে বলো, তাহাজ্জুদ নামাজ সারা রাত হয় না, তাহাজ্জুদ নামাজ পড়ার একটা নিয়ম আছে।
বলো, তাহাজ্জুদ নামাজ সারা রাত হয় না, তাহাজ্জুদ নামাজ পড়ার একটা নিয়ম আছে।
ইয়াজিদে সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ছে, ওয়াজ করতেছে।
ইয়াজিদে সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ছে, ওয়াজ করতেছে।
ইয়াজিদ এ বলে কোনদিন জামাত কাজা করে নাই।
ইয়াজিদ এ বলে কোনদিন জামাত কাজা করে না।
আরে বলো, কিতাব পর পরে দেখ ইয়াজিদ দিনে রাইতে যখন খুশি তখনই মদ খাইতো।
আরে বলো, কিতাব পড়, পড়ে দেখ ইয়াজিদ দিনে রাইতে যখন খুশি তখনই মদ খাইতো।
এই মদ খুরি ইয়াজিদ রে বানাইতেছে তাহাজ্জুদ নামাজি, তাও আবার সারা রাত বলে তাহাজ্জুদ।
এই মদ খুরি ইয়াজিদরে বানাইতেছে তাহাজ্জুদ নামাজি, তাও আবার সারা রাত বলে তাহাজ্জুদ।
আপনারা আশ্চর্য হবেন, এই কথাগুলি আগেও বলেছি,
আপনারা আশ্চর্য হবেন, এই কথাগুলি আগেও বলেছি,
অনেক কিতাবে আছে। কয়টা কিতাবের নাম বলবো।
অনেক কিতাবে আছে, কয়টা কিতাবের নাম বলবো।
ইয়াজিদের জীবনে সবচেয়ে কলঙ্কময় একটা ইতিহাস হলো, সে তার বাহিনী পাঠাইছিল, মদিনা আক্রমণ করেছিল।
ইয়াজিদের জীবনের সবচেয়ে কলঙ্কময় একটা ইতিহাস হলো সে তার বাহিনী পাঠাইছিল, মদিনা আক্রমণ করেছিল,
মদিনা শহর আক্রমণ করছে, প্রায় 10,000 মহিলা, 10,000 সাহাবীকে শহীদ করছে।
মদিনা শহর আক্রমণ করছে, প্রায় 10,000 মহিলা, 10,000 সাহাবীকে শহীদ করছে, 10,000 সাহাবীকে শহীদ করেছে,
10,000 সাহাবীকে শহীদ করেছে, 3,000 মহিলাদের ইজ্জত নষ্ট করছে।
3,000 মহিলাদের ইজ্জত নষ্ট করছে।
ওই মহিলাগুলি ছিল মদিনার নারী, সাহাবীদের সদস্য, পরিবারের সদস্য সদস্যা, তাদের ইজ্জত নষ্ট করেছে।
ওই মহিলাগুলি ছিল মদিনার নারী, সাহাবীদের সদস্য, পরিবারের সদস্য সদস্যা, তাদের ইজ্জত নষ্ট করেছে।
এই ইয়াজিদের বাহিনীরা মদিনায় আক্রমণ করতে গিয়ে মসজিদে নববীর যে মূল জায়গা, দয়াল নবীজির রওজা মুবারকের পাশে যে মসজিদে নববী, মূল মসজিদে নববী, ওই জায়গায় উট, ঘোড়া এবং তাদের যে ওই যুদ্ধের বাহন নিয়ে আসছিল গাধা, এই বাহনগুলি মানে উট, ঘোড়া, গাধা, এগুলি বাঁধছে।
এই ইয়াজিদের বাহিনীরা মদিনায় আক্রমণ করতে গিয়ে মসজিদে নববীর যে মূল জায়গা, দয়াল নবীজির রওজা মুবারকের পাশে যে মসজিদে নববী, মূল মসজিদে নববী, ওই জায়গায় উট, ঘোড়া এবং তাদের যে ওই যুদ্ধের বাহন নিয়ে আসছিল গাধা, এই বাহনগুলি মানে উট, ঘোড়া, গাধা, এগুলি বাঁধছে।
উদ্দেশ্য হলো যে মসজিদে নববীর মধ্যে যেন এই পশুগুলি প্রস্রাব পায়খানা করে।
উদ্দেশ্য হলো যে মসজিদে নববীর মধ্যে যেন এই পশুগুলি প্রস্রাব পায়খানা করে।
মদিনায় আর জায়গা পাইছে না, উট বান্দার, গাধা বান্দার, ঘোড়া বান্দার আর জায়গা ছিল না।
মদিনায় আর জায়গা পাইছে না, উট বান্দার, গাধা বান্দার, ঘোড়া বান্দার আর জায়গা ছিল না।
মসজিদে নববীর মধ্যে নিয়ে এগুলি বাইন্দা রাখছে নবীর মসজিদে পেশাব পায়খানা করার জন্য।
মসজিদে নববীর মধ্যে নিয়ে এগুলি বাইন্দা রাখছে নবীর মসজিদে পেশাব পায়খানা করার জন্য।
আমি আশ্চর্য হই, ও ভাই, তোমাদের তো জ্ঞান আছে, না বুঝে তো এত বয়স হয় না, না বুঝে তো এত কিছু করো না, সবই তো বুঝো, তোমরা কি বুঝো না এই একটা লম্পট মার্কা, লুচ্চা মার্কা একটা ভয়ঙ্কর খারাপ চরিত্রের মানুষ, তার নামের প্রশংসা মহরমের চান্দে মসজিদে বসে বসে হয়, কিন্তু ওই মসজিদে ইমাম হুসাইনের প্রশংসা পাওয়া যায় না।
আমি আশ্চর্য হই, ও ভাই, তোমাদের তো জ্ঞান আছে, না বুঝে তো এত বয়স হয় না, না বুঝে তো এত কিছু করো না, সবই তো বুঝো, তোমরা কি বুঝো না এই একটা লম্পট মার্কা, লুচ্চা মার্কা একটা ভয়ঙ্কর খারাপ চরিত্রের মানুষ, তার নামের প্রশংসা মহরমের চান্দে মসজিদে বসে বসে হয়, কিন্তু ওই মসজিদে ইমাম হুসাইনের প্রশংসা পাওয়া যায় না।
আমরা 1400 বছরের আগের ইয়াজিদ খুঁজে লাভ কি?
আমরা 1400 বছরের আগের ইয়াজিদ খুঁজে লাভ কি?
এখন তো নতুন ইয়াজিদ অভাব নাই।
এখন তো নতুন ইয়াজিদ অভাব নাই।
তাদের কাছ থেকে সচেতন থাকবেন, সাবধান থাকবেন।
তাদের কাছ থেকে সচেতন থাকবেন, সাবধান থাকবেন।
আমি আলোচনা লম্বা করছি না।
আমি আলোচনা লম্বা করছি না।
অযুবক ভাইরা, অযুবক ভাইরা শোনো, মা বাবার সাথে বেয়াদবি করো না।
অযুবক ভাইরা, অযুবক ভাইরা শোনো, মা বাবার সাথে বেয়াদবি করো না।
পৃথিবীতে যত আত্মীয় স্বজন দেখো, বন্ধু বান্ধব দেখো, মা এবং বাবার মতো আত্মীয় বা আপন আর কাউরে খুঁজে পাবে না।
পৃথিবীতে যত আত্মীয় স্বজন দেখো, বন্ধু বান্ধব দেখো, মা এবং বাবার মতো আত্মীয় বা আপন আর কাউরে খুঁজে পাবে এটুকু যেন ভুল না হয়।
এটুকু যেন ভুল না হয়, সবাইকে অনুরোধ করে যাই, মা বাবার সাথে বেয়াদবি করো না ভাই।
সবাইকে অনুরোধ করে যাই, মা বাবার সাথে বেয়াদবি করো না ভাই, মনে রেখো একদিন তুমিও বাবা হবে।
মনে রেখো একদিন তুমিও বাবা হবে। মা এবং বোনেরা, আপনাদেরকে বলছি, সংসারের যারা সিনিয়র পারসন তাদের সাথে ভালো ব্যবহার করবেন।
মা এবং বোনেরা, আপনাদেরকে বলছি, সংসারের যারা সিনিয়র পারসন তাদের সাথে ভালো ব্যবহার করবেন।
আমরা দেখেছি আলেমদের উপর অনেকেই মাঝে মধ্যে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেন, আলেমদেরকে চোখ রাঙাইয়া বিভিন্ন তালিকা করা হয়।
আমরা দেখেছি আলেমদের উপর অনেকেই মাঝে মধ্যে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেন, আলেমদেরকে চোখ রাঙাইয়া বিভিন্ন তালিকা করা সারা বাংলাদেশে সবগুলি মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, মসজিদের খাদেম, মসজিদের সাথে সংশ্লিষ্ট সমস্ত আলেমরা, মাদ্রাসার আলেমরা, সমস্ত আলেমদেরকে তন্ন তন্ন করে তালাশ করলেও কোন আলেম, কোন ইমাম সাহেবের মা অথবা বাবা বৃদ্ধাশ্রমে আছে এটা খুঁজে পাওয়া যাবে না।
সারা বাংলাদেশে সবগুলি মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, মসজিদের খাদেম, মসজিদের সাথে সংশ্লিষ্ট সমস্ত আলেমরা, মাদ্রাসার আলেমরা, সমস্ত আলেমদেরকে তন্ন তন্ন করে তালাশ করলেও কোন আলেম, কোন ইমাম সাহেবের মা অথবা বাবা বৃদ্ধাশ্রমে আছে এটা খুঁজে পাওয়া যাবে না। আমি কি বোঝাতে পারছি আপনাদেরকে কথাটা?
আমি কি বোঝাতে পারছি আপনাদেরকে কথাটা?
বাংলাদেশে কোন মসজিদের ইমাম সাহেবের মা অথবা বাবা বৃদ্ধাশ্রমে আছে?
বাংলাদেশে কোন মসজিদের ইমাম সাহেবের মা অথবা বাবা বৃদ্ধাশ্রমে আছে?
কারো জানা আছে এরকম?
কারো জানা আছে এরকম?
আমার জানা নাই।
আমার জানা নাই।
কিন্তু বাংলাদেশে কোটি কোটি টাকার মালিক, ক্ষমতার বড় চেয়ারে বসা বড় বড় প্রভাবশালী ব্যক্তিত্ব, তাদের মা, তাদের বাবা, তাদের ঘরে জায়গা হয় না।
কিন্তু বাংলাদেশে কোটি কোটি টাকার মালিক, ক্ষমতার বড় চেয়ারে বসা বড় বড় প্রভাবশালী ব্যক্তিত্ব, তাদের মা, তাদের বাবা ঘরে জায়গা হয় না।
মায়ের ছোট্ট একটা পেটে দুইটা, চারটা, পাঁচটা, আটটা, 10টা সন্তানও জায়গা হয়েছে।
মায়ের ছোট্ট একটা পেটে দুইটা, চারটা, পাঁচটা, আটটা, 10টা সন্তানের জায়গা হয়েছে।
এই মায়ের ছোট পেটে এতগুলি সন্তান জায়গা হয়।
এই মায়ের ছোট পেটে এতগুলি সন্তান জায়গা হয়।
শিশুকালে মা নিজে না খেয়ে সন্তানের খাবার দেয়, বুকের দুধ পান করায়, প্রস্রাব পায়খানা পরিষ্কার করে, কত রাত মা না ঘুমিয়ে কাটিয়ে দেয়, কত কষ্ট।
শিশুকালে মা নিজে না খেয়ে সন্তানের খাবার দেয়, বুকের দুধ পান করে, সব পায়খানা পরিষ্কার করে, কত রাত মা না ঘুমিয়ে কাটিয়ে দেয়, কত কষ্ট।
সেই মায়ের কাছে সবগুলি সন্তানের জায়গা হলো, কিন্তু এতগুলি সন্তানের ঘরে একটা মায়ের জায়গা হয় না।
সেই মায়ের কাছে সবগুলি সন্তানের জায়গা হলো, কিন্তু এতগুলি সন্তানের ঘরে একটা মায়ের জায়গা হয় না, মা আর বাবার জায়গা হয় বৃদ্ধাশ্রমে।
মা আর বাবার জায়গা হয় বৃদ্ধাশ্রমে। এরা মানুষ না, এরা মানুষ রূপী দানব। আমার কথাগুলি হয়তো কারো ভালো লাগবে, কারো ভালো নাও লাগবে,
আমার কথাগুলি হয়তো কারো ভালো লাগবে, কারো ভালো নাও লাগবে,
কিন্তু আমি বলবো জান্নাত খোঁজার জন্য তুমি মদিনা যাচ্ছ, মক্কায় যাচ্ছ, তুমি কি জানো সেই মক্কার মালিক আমার আল্লাহ, সেই মদিনা ওয়ালা রাহমাতুল্লিল আলামিন বলেছে, রেদাউল ওয়ালিদাইনে রেদাউর রব্বি, মা বাপরে খুশি করো, মা বাবার খেদমত করো, মা বাবা খুশি হইলে আল্লাহও খুশি, আমি রাসূলুল্লাহও খুশি।
কিন্তু আমি বলবো জান্নাত খোঁজার জন্য তুমি মদিনা যাচ্ছ, মক্কায় যাচ্ছ, তুমি কি জানো সেই মক্কার মালিক আমার আল্লাহ, সেই মদিনা ওয়ালা রাহমাতুল লিল আলামিন বলেছে, রেদাউল ওয়ালিদাইনি রেদাউর রব্বি, মা বাপকে খুশি করো, মা বাবার খেদমত করো, মা বাবা খুশি হইলে আল্লাহও খুশি, আমি রাসূলুল্লাহ খুশি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সবাইকে এই কথাটা বলে গেলাম।
সবাইকে এই কথাটা বলে গেলাম।
আমল করা না করা আপনার ব্যক্তিগত ব্যাপার, হাসরে বিচার হবে আপনার।
আমল করা না করা আপনার ব্যক্তিগত ব্যাপার, হাসরে বিচার হবে আপনার।
আমার দায়িত্ব জানাই গেলাম।
আমার দায়িত্ব জানাই গেলাম।
প্রথম মেসেজ, ইমাম হুসাইন আমাদের শিক্ষা দিয়েছে, জান দিব ঈমান দিব না, সত্যকে আঁকড়ে ধরবো, মিথ্যাকে বর্জন করব, সত্যকে গ্রহণ করব, মিথ্যাকে বর্জন করব।
প্রথম মেসেজ, ইমাম হুসাইন আমাদের শিক্ষা দিয়েছে, জান দিব ঈমান দিব না, সত্যকে আঁকড়ে ধরবো, মিথ্যাকে বর্জন করব, সত্যকে গ্রহণ করব, মিথ্যাকে বর্জন করব।
আর আপনাদেরকে যে মেসেজটা দিলাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি আমাদের আদর্শ, তিনি আমাদের ইমাম, তিনি জান্নাতের যুবকদের সরদার, তিনি আল্লাহর হাবিবের দৌহিত্র নাতি, তিনি আহলে বাইতের রাসূলের সদস্য, তিনার মর্যাদা অনেক ঊর্ধ্বে।
আর আপনাদেরকে যে মেসেজটা দিলাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি আমাদের আদর্শ, তিনি আমাদের ইমাম, তিনি জান্নাতের যুবকদের সরদার, তিনি আল্লাহর হাবিবের দৌহিত্র নাতি, তিনি আহলে বাইতের রাসূলের সদস্য, তিনার মর্যাদা অনেক ঊর্ধ্বে।
সেই ইমাম হুসাইনের প্রশংসা বাদ দিয়ে যারা ইয়াজিদ বন্দনায় লিপ্ত, তারা কখনো হুসাইনি মুসলমান হতে পারে না।
সেই ইমাম হুসাইনের প্রশংসা বাদ দিয়ে যারা ইয়াজিদ বন্দনায় লিপ্ত, তারা কখনো হুসাইনি মুসলমান হতে পারে না, এরা ইয়াজিদের দালাল।
এরা ইয়াজিদের দালাল। এদের কাছ থেকে নিজেদেরকে সেইভে রাখবেন, মা বাবার খেদমত করবেন, মা বাবাকে ভুলে যাবেন না।
এদের কাছ থেকে নিজেদেরকে সেইভে রাখবেন, মা বাবার খেদমত করবেন, মা বাবাকে ভুলে যাবেন না।
এই মেসেজগুলি আমি সারসংক্ষেপ পুনরাবৃত্তি করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
এই মেসেজগুলি আমি সারসংক্ষেপ পুনরাবৃত্তি করে আপনাদের।